নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একদম ঘরোয়াভাবে একটু লস্যি করে দেখাবো, একদম দোকানের স্টাইলে। তার জন্য 300 গ্রাম টক দই নিয়েছি, আর ওই কাচের বাটির এক বাটির মতো, এক বাটির কম একটু চিনি, একটু গোলাপ জল, সাথে আছে বিট নুন আর কিছুটা বাদাম আমি ভাজা বসিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে ভুলবশত। একটু বাদাম লাগবে। এখন আমি মিক্সিতে আমি টক দই 300 গ্রাম আর এই হাফ বাটির একটু বেশি একটু চিনিটা আর এই বিট নুনটা দিয়ে একটা ভালো করে একটা পেস্ট আমি করে নেব। আগে মিক্সিতে একটু ব্লেন্ড করে নেব, তারপরে আমি এর মধ্যে জলটা অ্যাড করব। আগেই আমি জল অ্যাড করব না। এখন দেখুন পুরো একদম চিনিটাও বেশ ভালোভাবে একদম মিক্স হয়ে গেছে। এরপরে আমি বাদামটাকে মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি। আর দেবো হচ্ছে আমি এই যে বাদামের গুঁড়োটা আমার লাগবে, পেস্ট হয়ে গেছে, আমি এখানে রাখলাম। আর একটু দেখা সৌন্দর্যের জন্য আমি গ্লাসের মধ্যে এইভাবে একটু চিনি লাগিয়ে রাখলাম। আর এখন আমি দইটা যে ফ্যাটিয়ে নিয়েছি এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে জল, ঠান্ডা জলটা আমি অ্যাড করব। আর হচ্ছে এই যে গোলাপ জল, একদম এইটা দিলেই স্বাদের মাত্রা পুরো বাজারের স্টাইল হয় আর খেতেও খুব সুন্দর হয়। আমি এখানে বড় দু গ্লাসের জন্য এক ছিপের একটু কম দিয়েছি, আপনারা এটা মাপ বুঝে অবশ্যই ইউজ করবেন, বেশি হলে একদমই ভালো লাগবে না। আর এখন আবার আমি এটাকে ভালো করে একটু মিক্সিতে ঘুরিয়ে নিলাম যাতে একটু ফেনা ফেনাটা হয়, ভালো লাগবে। আর একটু উঁচু করে আমি গ্লাসে ঢেলে দিচ্ছি। আর আজকের এই লস্যির শরবতটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন একটু সাজিয়ে দেবো, একটু বরফ দিয়ে দিচ্ছি। বরফের কিউব আমি দুটো করে দিলাম, খুব একটা বেশি দেব না, যেহেতু আমি ঠান্ডা জলটা দিয়েছি ওই জন্য দু টুকরো বরফ একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। বাদাম ছড়িয়ে একটু বাদামটা দিলে, চিনে বাদামটা দিলে বেশ ভালো লাগে কাজু বাদামের থেকেও লস্যির মধ্যে। আর একটু সাজানোর জন্য আর একটু বিট নুনের ছিটে উপর থেকে দিয়ে দিলাম, যেহেতু বাদামটা দিয়েছি তার জন্য আরও একটু বিট নুন দিয়ে দিলাম। আর এখন আমার ঘরোয়া লস্যি পুরো রেডি বাজারের স্টাইলে। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ধৈর্য ধরে আমার ভিডিও দেখবার জন্য সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ বন্ধুদেরকে। আর আজকে আমি এইখানেই রাখছি বন্ধুরা, টাটা।